বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Bajaj Pulsar N S, Bajaj Pulsar N S double disc, double channel A B S, refresh edition, refresh edition, matte red colour bike. বাইকটি রেজিস্ট্রেশন করা আছে ঢাকা মেট্রো ল বারো, ঢাকা মেট্রো ল বারো পাঁচ হাজার সাতশো তেইশ, পাঁচ হাজার সাতশো তেইশ। বাইকটি দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করে দেওয়া যাবে। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে, ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি। আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে বিক্রয় ডট কম, এবং গুগল লোকেশনে আপনারা সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন। আমাদের একটি মাত্র শোরুম বাইক মার্ট বিডি, যেখানে গ্যারান্টি দিয়ে বাইক সেল করা হয়। বাইক কিনবেন, নিবেন, চালাবেন, তিন ঘন্টা, ছয় ঘন্টা, বারো ঘন্টা, প্রয়োজনে আরো বেশি। এই নির্দিষ্ট সময়ের মধ্যে বাইকটি যদি আপনার কাছে ভালো না লাগে, কথার সাথে কাজের মিল না হয়, বা আপনার ফ্যামিলি পছন্দ না করে, তাহলে বাইকটি রিটার্ন করে আপনার সম্পূর্ণ টাকাটি ব্যাক নিয়ে যেতে পারবেন। এই বাইক রিটার্ন করে সম্পূর্ণ টাকা ব্যাক দেওয়ার একমাত্র নিশ্চয়তা বাইক মার্ট বিডি দিয়ে থাকে। বাইকটি চলছে ছয় হাজার দুইশো তেইশ, ছয় হাজার দুইশো বিশ, ছয় হাজার দুইশো বিশ কিলো। যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করে দেওয়া যাবে। বারো সিরিয়াল কিন্তু লেটেস্ট সিরিয়াল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে আছে। আমরা প্রত্যেকটা বাইকের ছবি, ডিটেলস, ভিডিও আলাদা আলাদা ভাবে দিয়ে থাকি, যে দাগও যায় না। ছবি, ডিটেলস, ভিডিও প্রত্যেকটা বাইক আমরা আলাদাভাবে দিয়ে থাকি। অনেক বাইক দেশ বিদেশ প্রবাস থেকে বা গ্রাম থেকে আসা সম্ভব হয় না, তারা যেন এই ভিডিওটা দেখে বাইকটা কেনার যে সিদ্ধান্ত নেবে অন্তত সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারে। তাই আমরা প্রত্যেকটা বাইক আলাদা আলাদা ছবি, ডিটেলস, ভিডিও করে দিয়ে থাকি কাস্টমারের সুবিধার্থে। এই সিদ্ধান্ত পরেও যদি তারা কেউ মনে করে যে না বাইকটি ভালো হয় নাই, তিন ঘন্টা, ছয় ঘন্টা, বারো ঘন্টা পরেও যদি মনে হয় বা ফ্যামিলি পছন্দ হয় নাই, তাহলে বাইকটি রিটার্ন করে দিতে পারবেন এবং সম্পূর্ণ টাকাটি ব্যাক নিয়ে যেতে পারবেন।
এই বাইক রিটার্ন দিয়ে টাকা রিটার্ন নিয়ে যাওয়ার এই নিশ্চয়তা একমাত্র আমরাই দিয়ে থাকি Bike Mart BD. তাই আর দেরি না করে আজকে চলে আসুন আমাদের শোরুমে Bike Mart বিডিতে, আপনি কাঙ্ক্ষিত বাইকটির জন্য গ্যারান্টি সহকারে নেওয়ার জন্য। আমরা দেখে শুনে যাচাই বাছাই করে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলোই সংগ্রহ করে থাকি। আমরা সব ধরনের আজে বাজে বাইক বিক্রি করি না, যেহেতু আমরা গ্যারান্টি দিই, ভালো মানের বাইকগুলোই আমরা রাখি। বাইকটি যেন রাস্তায় চালাবেন, অন্তত যেন মানে অশান্তিতে না ভোগেন, বাইকটি যেন ভালো হয়, দুই টাকা বেশি হলেও একটু ভালো বাইক কিনবেন। যাই হোক, আজকের মতো এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।